আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। আজকে ফ্রাইডে, এখন মাত্র সকাল হলো আমার, আর বাজতেছে এখন নয়টা, সকাল নয়টা। ছোট মেয়ে ঘুমাচ্ছে, বড় মেয়ে স্কুলে গেছে, আর আমি একটু জানলা পাশে আসি, ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। আমার ফ্রি টাইম যাচ্ছে এখন বলতে পারেন। দেখুন বাইরে কি সুন্দর রৌদ্র উজ্জ্বল একটা দিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে আরও একটি সকাল দেখানোর জন্য আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আমি প্রত্যেক দিন যখন ঘুম থেকে উঠি, যখন এই সকালটা দেখতে পারি, ভোরটা দেখতে পারি, তখন আমার নিজেকে অনেক ভাগ্যবান মনে হয়, কারণ আল্লাহ আমার আরও একটা দিন হয়াত বাড়িয়ে দিয়েছে। আল্লাহর কাছে শুক্রিয়া, লাখো কোটি শুক্রিয়া। তো যাই হোক, এখন দিন তো স্টার্ট হয়ে গেল, প্রত্যেক দিনের মতো কাজ কাম স্টার্ট হয়ে যাবে। বাচ্চা সামলানো, ঘরের কাজ, রান্না করা, ঘর গোছানো, ঘর ঝাড় দেওয়া, কাপড় রোদে দেওয়া ইত্যাদি ইত্যাদি সব কিছু আবার শুরু হয়ে গেছে নিত্যদিনের মতো, ঠিক আছে। তো আজকে ভাবলাম আপনাদের সাথে একটা নতুন ভিডিও একটা শেয়ার করব। তো সেটা হচ্ছে, অনেক ভিডিওতে শেয়ার করছি, ঘুরতে গেলাম সেটাও শেয়ার করলাম, খেতে গেলাম সেটাও শেয়ার শেয়ার করলাম, বেড়াতে গেলাম, সব কিছু এভরিথিং শেয়ার করলাম। ভাবলাম আজকে একটা আপনাদের সাথে ভিন্ন রকম কিছু একটা শেয়ার করি। সেটা হচ্ছে আজকে আমার সব গোল্ড কালেকশন আমি আপনাদের সাথে শেয়ার করব ভাবলাম। তো ঠিক আছে, চলুন আমার সব গোল্ড কালেকশানগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে নিই, ঠিক আছে? ঠিক আছে। এই যে এই হচ্ছে আমার সব গোল্ড কালেকশান। আমার আসলে অত বক্স নাই, ঠিক আছে, অত বক্স নাই, আমি একটা কৌটার মধ্যে সব রেখে দিয়েছি, এই জন্য আপনি বক্সে বক্সে করে আপনাদেরকে দেখালাম না, এইভাবেই দেখাচ্ছি। কিছু মনে করবেন না আপনারা প্লিজ। তো এই হচ্ছে আমার সব গোল্ড কালেকশান। আমি এখন দেখাবো কোন গোল্ডটা কোন ওকেশনে আমার হাজব্যান্ড আমাকে গিফট করছে। এখানে সব কিছু আমার হাজব্যান্ডে গিফট করছে, এখানে আমার হাজব্যান্ড ব্যতীত কেউ আমাকে একটা কোনো গিফট করে নেই।
অনেকে শাশুড়ি গিফট করে, অনেকের হচ্ছে মাই গিফট করে, অনেকের বাবা মানে বাবা গিফট করে, শ্বশুর, আমাদের শ্বশুর মারা গেছে। হ্যাঁ, আমার শ্বশুরের গিফট আছে বলতে পারেন। আমার শ্বশুরের গিফট ছিল, সব বিক্রি করা হয়ে গেছে। আমার শ্বশুরের ছিল, আমার শ্বশুর যখন বেঁচে ছিল উনি অনেক গোল্ড ওনার ছেলের বউয়ের জন্য কিনে দিয়ে গেছিলো, আমি শুনছিলাম আমার শাশুড়ির মুখে। কিন্তু আসলে ওগুলার ধরে রাখতে পারলাম না, ওগুলাও তাসনিম পাপার কিছু ক্রাইসিসের জন্য বিক্রি করতে হয়েছে, স্মৃতিটাও রাখতে পারলাম না। আচ্ছা যাই হোক, তো আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব আমার সোনা রূপা। এগুলো হচ্ছে আমার সোনা রূপা সব কিছু। আর আমি দুবাইতে থাকি, দুবাইতে দুবাই আবুধাবি বলতে পারেন। আমি আবুধাবিতে থাকি আজকে নয় বছর। আমার হাজব্যান্ড হচ্ছে আজকে সতেরো বছরই আবুধাবিতে, না পনেরো বছর হচ্ছে আবুধাবিতে, দুই বছর ছিল হচ্ছে সাউথ আফ্রিকা, ওইখান থেকে ও আবার আবুধাবিতে আসে। আমার শ্বশুর ছিল প্রায় এখানে চল্লিশ বছরের মতো, ও পঁয়ত্রিশ বছর থেকে মারা গেছে। আর আচ্ছা যাই হোক, আমি সব গোলাই ফেলতেছি কথায়। তো আমার নয় বছর হয়েছে আমার বিয়ে হয়েছে। এই নয় বছর আমার বিয়ের চার মাস ছয় মাস পরে আমি হচ্ছে এখানে চলে আসি। আসার পর থেকে টুকিটাকি আমার হাজব্যান্ড বিভিন্ন ওকেশানে, বাচ্চার বার্থডেতে, আমার আমার ম্যারেজ ডেতে, বা আমার বাচ্চা যখন কনসিভ করে তখন, মানে ছোট ছোট খুশির টাইমগুলোতে আমার হাজব্যান্ড আমাকে খুশি রাখার জন্য, আমাকে হ্যাপি রাখার জন্য কিছু কিছু গোল্ড আমাকে গিফট করে, ঠিক আছে। আসলে মেয়েদের সব থেকে ইমোশনের জায়গা হচ্ছে তার গোল্ড। মেয়েরা বেশিরভাগ মেয়েরা গোল্ড অনেক পছন্দ করে, আমার মতো আমিও গোল্ড অনেক পছন্দ করি, ঠিক আছে। তো আমার আরও এবারে প্রায় বিশ ভরি গোল্ডের মতো আমি বাংলাদেশে সেল করে ফেলছিলাম। তাসমিমা পাপার কিছু ক্রাইসিস ছিল, এর আগে অনেক সেল করছি। আমার আমার শ্বশুরের কিছু গোল্ড ছিল, ওগুলো সেল করে ফেলছিলাম। তো এগুলো এখন আর আমার অবশিষ্ট এই শুধু এই গোল্ডগুলোই আছে। হ্যাঁ, একটা কানের দুল ছিল, এই যে দেখানো হয়নি, এটা আমার খুব ফেভারিট কানের দুল। এটা হচ্ছে আমি শাড়ির সাথে পরি, শাড়ির সাথে পরা হয় না, শাড়ির সাথে পরলে খুব ভালো লাগবে। তো বলতে পারেন এই গোল্ডগুলো হচ্ছে আমার হাজব্যান্ডের প্রায় সতেরো বছরের সঞ্চয়ের যে ক্যাশ, ক্যাশ যে ধন, ক্যাশ যে টাকা, ক্যাশ যে সম্পদ, সেটা হচ্ছে এটা। আমার হাজব্যান্ডের এটা ব্যতীত তার কোনো ক্যাশ সম্পদ নাই, তার কোনো ক্যাশ টাকা নাই, তার কোনো ক্যাশ কিছুই নাই। ওর যা এইটুকুই আছে। তার একটা ছোট্ট ব্যবসা প্রতিষ্ঠান আছে আলহামদুলিল্লাহ, তার এটা ব্যতীত তার কিছুই নাই, ঠিক আছে।
তো এই হচ্ছে এটা আমি ফার্স্ট আপনাদেরকে গোল্ডগুলো দেখাই, কোনটা কোন ওকেশনে কিনছি। এগুলো আসলে অতটা কোনো ইয়া না, মানে হয়তো কোনো কোনো একটা ছোট্ট খুশির দিনে আমার হাজব্যান্ড আমাকে একটা গিফট করছে, আমার বাচ্চা যখন হয় তখন একটা গিফট করছে, মানে এরকম ছোট ছোট খুশিগুলা। এটা হচ্ছে আমার অনেক পছন্দের একটা নেকলেস। এটাও আমার মনে হয় থার্ড ম্যারেজ ডেতে আমার হাজব্যান্ড গিফট করছিল। কানের দুলটা হচ্ছে আমার শাশুড়ি যখন আসে ফার্স্ট, তাসিম যখন কনসিভ করে এরপরে তিন মাস আমার শাশুড়ি আসে আবুধাবিতে, তখন হচ্ছে আমার শাশুড়ি সহ গোল্ড কিনতে গিয়ে তাসিম বাবাকে কানের দুলগুলো কিনে দেয়। তারপরে এই কানের দুলগুলো হচ্ছে তাসিমেরকে বার্থডেতে গিফট করে। এগুলো হচ্ছে আমার ম্যারেজ ডেতে মনে হয় এগুলো এইট দুই বছর আগে কিনে দিছে এগুলো আমাকে মনে হয়। আর এটা হচ্ছে আমার একটা ফিঙ্গার রিং, এটাও তাসিম পাপা আমাকে মনে হয় মনে হয় ঈদের সময় হইতে পারে, ঈদের সময় কিনে দিছে মনে হয়। এটা হচ্ছে একটা ব্রেসলেট, ব্রেসলেট বলতে ফিঙ্গারের সাথে লাগাই, মানে একটু ওই টাইপের আর কি। এটা তাসনিম পাপ্পা আমাকে ম্যারেজ ডেতে কিনে দেয়, হাতে চুড়ি সহ, চুড়িগুলো বিক্রি করে ফেলছে। আর এটা হচ্ছে আমি বাংলাদেশে যাওয়ার আগে কিনি, অনেক সুন্দর একটা হোয়াইট গোল্ড আর স্টোন মিক্স করা আর কানের দুল সহ। এটা আমার খুব পছন্দের, খুব ভালো লাগে এটা পরলে। এটার কানের দুলের ফুসগুলো হারাই গেছিলো, ফুস একটা হারাই গেছে, কানের দুল সহ হারাই গেছিলো, তারপর কানের দুলটা পাইছি, ফুসটা পাওয়া হইলো না। আর হচ্ছে এই রিংটা, এই রিংটা আমার খুব পছন্দের। আসলে এখানে সবগুলো আমার খুব পছন্দের, পছন্দ ছাড়া গোল্ড আসলে আমি কিনি না। তারপরে এটা হচ্ছে একটা ব্রেসলেট, এটা হচ্ছে একটা হাতের ব্রেসলেট, এটা চেইন, এটাও চেইন, এটা একটা নেকলেস বলতে পারেন, এটা একটা ছোট নেকলেসের মতো। এগুলো আমি রেগুলার ইউজ করি, ঠিক আছে। এই হচ্ছে আমার গোল্ড, আসলে দেখানোর কিছু নাই। তারপরও ভাবলাম এই ছোট্ট এই ছোট জিনিসগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে এই ইয়েটা, এটা এটা আমি হচ্ছে বানাইছিলাম তাসনিম পাপার আমার নাম দিয়ে, সোনিয়া সেলিম। আচ্ছা যাই হোক, আমার নাম হচ্ছে সোনিয়া, ওর নাম, ওর পাপার নাম হচ্ছে সেলিম, ওই নাম দিয়ে এটা বানাই। এখানে একটু বড় হয়ে যাওয়ার কারণে আমি এটা ইউজ করি না। তারপর হচ্ছে এটা হচ্ছে একটা ফিঙ্গার রিং। এটা আমার খুব, এটা সবাই জানে ফিঙ্গার রিং, তারপরও কেন বলতেছি আমি নিজেই জানি না। এটা হচ্ছে আমাকে গিফট করছিল তাসিম, না সরি, কি বলতেছি আমি, এটা গিফট করে না, এটা আমার এঙ্গেজমেন্টের গিফট, মানে এঙ্গেজমেন্টের গিফট আমার। দেখছেন লাভ শেপ, অনেক সুন্দর একটা গিফট, মানে গিফট, তাই না?
নয়টা বছর কাটিয়ে ফেললাম আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে আমার একটা ফিঙ্গার রিংয়ে ফিঙ্গার রিং। এটা হচ্ছে তাসনিম বার্থডেতে ওর একটা আঙ্কেল গিফট করে। তারপর এটাও হচ্ছে ওর পাপাই দিছিল কোনো একটা ওকেশানে। আর এই যে ছোট রিংটা ওর পাপাকে ঈদের সময় গিফট করছিল তাসনিমকে। এই আর কি গিফট আমার, একটু এত আহামরি কিছু না, খুব অল্প কিছু, তারপর আমার জন্য অনেক বড় কিছু, তারপর আপনার সাথে একটু শেয়ার করলাম, ঠিক আছে। সবাই ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিবেন, দেখবেন আমার যে আমার হাজব্যান্ডের জীবনের এই সম্বলটুকু একটু সবাই দেখে যাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর কি করবেন, আর কিছু করার দরকার নেই, সব রেখে দিলাম, ঠিক আছে, সব রেখে দিব। আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ।